কথা ভালো কথা একটা মেয়ের কথা ভালো যদি সে তার সব কিছু দেখতে শুনতে সব perfect তা না হ্যাঁ আমার বয়স সুন্দর হতে পারে তার জন্য যে আমি সুন্দর না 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 কিন্তু আপনার সাথে কথা বল ওই মন হয় মানে আপনার কথার ভিতরে একটা সেক্সি সেক্সি বাবা আছে ও আচ্ছা আচ্ছা তাই ভালো ভালো আমার হাজবেন্ড এর জীবনে বললো না মানে বলেন হয়তো আপনি আমার মুড মানে আমার দাম পাই যাবে তাই তো হ্যাঁ অনেকটাই আমার মাঝে মাঝে বলে আমাকে তো বেশি বেশি করে ভালোবাসার কথা বলতে পারবে বললে তো তুমি কোয়ালিটি মতো ফুল আসবে না তখন আমার দাম দিবে না আমি তার জন্যই বলে না আমার আমার ধারণা কি সঠিক জি জি সত্যি কথা বলেন আমার ধারণাটা কি সঠিক ও আমি জানি না তো মানে আমি কিভাবে কত টুক মানে একটা ছেলে কাছে ভালো লাগতে পারে সেটাতে আমিই জানি না তো ছলেই বলতেপালা এই যে বললাম যে মানে অনেক ফিক্সড মনে হয় আস্তে কথা বললে এই ধারণাটা কি আমার কি সঠিক কিভাবে বলব আমি জানি না আপনি জানাল না আপনি কেমন আপনি জানাল না না আমার মনে হয় কি জানি আপনার মানে আপনার কাছে দুই তিনটা ছেলে মনে হয় কিছু না জি এরকম বলুন তো কি বলেন দুইটা তিনটা ছেলে মাই ফুড তাই নাকি না আমি কোনো সিনেমা নায়িকা না বা আমি কোনো স্টার তবে আমাকে ছেলে খুব পছন্দ করতো পছন্দ বলতে কি ভালোবাসতো এমনকি কি বিয়েও করতে দিয়েছি যেমন আমার হাজবেন্ড যখন আমার সাথে মানে খারাপ বিহেভ করে তখন আমার একটা ফ্রেন্ড আমার ক্লাসমেট ছিল ছোটবেলা থেকে একসাথে পড়ছি ও আমাকে বিয়ে করতে চেয়েছে আমার সবকিছু যাই না আমাকে বিয়ে করতে চেয়েছে বলছে যে ওর ওর কাছে তুই যাবি না আমি তো এই বিয়ে করব বা ওর থেকে তোর আমি ভালো রাখব ও কিন্তু জানে যে আমার বিয়ে হয়েছে আমি মানে তখন আমি কষ্টে আসছি সবকিছু যাই না ও আমাকে বিয়ে কিন্তু আমি রাজি হইনি কারণ না আমি যাকে ভালোবাসি আমি তার ছাড়া আর কোনো মানে আর কাউ এক্সেপ্ট করতে পারো না লাইফে আমার লাইফে যদি আপনার মতো একটা লাইফ পার্টনার পাই আপনার মতো একটা মেয়ে পাই আমি নিজেকে অনেক বেশি ধন্য মনে করব আমার সমস্যা আমি আপনি ওয়েটিং এ থাকেন হ্যাঁ আমার হাজবেন্ড যখন আমাকে ছেড়ে দিবে তখন আমি আপনার কাছে চলে যাব সত্যি হ্যাঁ তাহলে আমাদের সন্তানকে নিয়ে যাব ওদের রাইখে দেব ওকে

সত্যি কথা বিশ্বাস হয় না সত্যি এটা কিন্তু সত্যি কথা হ্যাঁ আমি ঘরে একটু লেগা তখন কি করব অনেক বেশি করব করবো আপনাকে আপনার হাজবেন্ড আপনাকে যাই না কতটুকু আদর করে আমি অনেক বেশি করব অনেক বেশি আপনাকে এত বেশি আদর করবো আপনার হাজবেন্ড কথা আপনি বুঝা যাবেন তাই কমিস তো আপনি আমাকে কষ্ট দিবেন না যে